জেলার আইপিএস অফিসার নন্দিতা কুমারী একটি অটোতে বসে নিজের বাড়ি যাচ্ছিলেন। অটো ড্রাইভারের একদম অনুমান ছিল না যে যে মহিলা তার অটোতে বসে আছেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার আইপিএস অফিসার। নন্দিতা লাল রঙের শাড়ি পরেছিলেন এবং দেখতে তিনি একদম সাধারণ মহিলার মতো লাগছিলেন। তিনি তার ভাইয়ের বিয়েতে যোগ দিতে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিলেন। নন্দিতা ভেবেছিলেন যে ভাইয়ের বিয়েতে তিনি আইপিএস অফিসার হিসাবে নয়, বরং শুধুমাত্র এক বোন হিসাবে যাবেন। অটো চালাতে চালাতে ড্রাইভার বললেন, ম্যাডাম, আপনার কারণে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, নইলে আমি এই রাস্তা দিয়ে খুব কম যাই। আইপিএস অফিসার নন্দিতা অটো চালককে জিজ্ঞাসা করলেন, কিন্তু এমন কেন ভাইয়া, এই রাস্তায় কি সমস্যা আছে? অটো ড্রাইভার বললেন, ম্যাডাম, এই রাস্তায় কিছু পুলিশওয়ালা দাঁড়িয়ে থাকে। আমাদের এলাকার যে ইন্সপেক্টর আছে সে অটোর চালান বিনা কারণে কাটে এবং অটো চালকদের থেকে কোনো ভুল ছাড়াই টাকা আদায় করে। আর যদি ইন্সপেক্টরের কথা না মানে তাহলে সে লোকদের সঙ্গে মারপিট করে। আজ জানি না আমার ভাগ্যে কি লেখা আছে। ঈশ্বর করুন যেন এই সময় সেই ইন্সপেক্টর রাস্তায় না মিলে, নইলে সে বিনা ভুলে আমার থেকে টাকা আদায় করবে। আইপিএস নন্দিতা মনে মনে ভাবছিলেন, সত্যিই কি এই অটো ড্রাইভার যা বলছে তা সত্যি? সত্যিই কি এখানকার থানার ইন্সপেক্টর এত খারাপ কাজ করে? খানিকটা দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখলেন যে রাস্তার ধারে ইন্সপেক্টর দিলীপ রানা তার সঙ্গীদের সঙ্গে দাঁড়িয়েছিলেন এবং গাড়িগুলোর চেকিং করছিলেন। যেই অটো তাদের সামনে পৌঁছাল, ইন্সপেক্টর দিলীপ রানা লাঠি দিয়ে ইশারা করে অটো থামিয়ে দিলেন। তারপর ইন্সপেক্টর দিলীপ রাগে বললেন, অরে ও পাইলট, নিচে নাম, তোর বাপের রাস্তা কি? এত তাড়াতাড়ি স্পিডে অটো চালাচ্ছিস, আইনের কোনো ভয় নেই কি? চল এখন তাড়াতাড়ি পাঁচ হাজার টাকার চালান ভর। এত বলে ইন্সপেক্টর চালান বুক বের করে নিলেন। ড্রাইভার মোহন ভয়ে বললেন, সাহেব, আমি কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আমার কোনো ভুল নেই এবং এখন আমার কাছে এত টাকাও নেই, আমি আপনাকে পাঁচ হাজার টাকা কোথা থেকে দেব? এটা শুনে ইন্সপেক্টর দিলীপ আরও রেগে গেলেন। তিনি উঁচু গলায় বললেন, আমার সামনে বেশি জিপ চালাবি না, টাকা নেই তো তো অটো কি ফ্রিতে চালাস? তাড়াতাড়ি অটোর কাগজ বের কর, কোথাও ওই অটো চুরির তো নয়। ড্রাইভার তাড়াতাড়ি সব কাগজ বের করে দেখিয়ে দিলেন। কাগজ একদম ঠিক ছিল, সবকিছু পূর্ণ ছিল, কিন্তু ইন্সপেক্টর দিলীপ তবুও বললেন, কাগজ তো ঠিক আছে, কিন্তু চালান তো ভরতেই হবে। এখন পাঁচ না তো তিন হাজারই দে, নইলে তোর এই অটো এখনই সিজ করব। পাশেই দাঁড়ানো আইপিএস নন্দিতা নেগি এসব কিছু মনোযোগ দিয়ে দেখছিলেন এবং শুনছিলেন। তিনি দেখলেন যে কিভাবে ইন্সপেক্টর দিলীপ সিং রানা এক গরিব এবং পরিশ্রমী অটো ড্রাইভারকে বিনা কারণে হয়রানি করছেন, তার থেকে টাকা আদায় করার চেষ্টা করছেন। তার মনে রাগ এলেও তিনি নিজেকে শান্ত রাখলেন, যাতে আগে পুরো সত্যটা বুঝতে পারেন এবং তারপর সঠিক সময় কার্যকার্য করতে পারেন। অটো ড্রাইভার ভয়ে ইন্সপেক্টর দিলীপকে বললেন, সাহেব, এত টাকা আমি কোথা থেকে আনব? এখনও তো মাত্র তিনশো টাকাই উপার্জন হয়েছে, আমি আপনাকে তিন হাজার কিভাবে দেব? দয়া করে ছেড়ে দিন সাহেব, যেতে দিন, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি গরিব মানুষ, সারাদিন পরিশ্রম করে পরিবারের পেট চালাই, আমার উপর দয়া করুন সাহেব। কিন্তু ইন্সপেক্টর দিলীপ রানার একটুও দয়া হল না। তিনি রাগে ভরে উঠলেন। তিনি ড্রাইভারের কলার ধরে তাকে খারাপভাবে মারতে লাগলেন এবং চিৎকার করে বললেন, যখন টাকা নেই তখন অটো কেন চালাস? তোর বাপের রাস্তা কি যে এত স্পিডে অটো চালাবি? ওপর থেকে আমার সঙ্গে জিভ লড়াস, চল তোকে থানার মজা চাখাই। এত শুনেই আইপিএস নন্দিতা নিজেকে আর থামাতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে ইন্সপেক্টরের সামনে দাঁড়িয়ে বললেন, ইন্সপেক্টর, আপনি একদম ভুল করছেন। যখন ড্রাইভার কোনো ভুল করেনি তাহলে আপনি তার চালান কেন কাটছেন? ওপর থেকে আপনি তার সঙ্গে মারপিট করেছেন, এটা আইনের লঙ্ঘন। আপনার কোনো অধিকার নেই কোনো গরিবের ওপর এমন অত্যাচার করা। একে যেতে দিন।
ইন্সপেক্টর দিলীপ রানা আগে থেকেই রাগে ছিলেন। নন্দিতার কথা শুনে তিনি আরও রেগে গেলেন। তিনি রেগে গিয়ে বললেন, আচ্ছা, এখন তুমি আমাকে শেখাবে যে আইন কি হয়? তোমার জিভ খুব চলছে, মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। চল, এখন দুজনেই একসঙ্গে জেলে থাক, সেখানেই চালা তোর জিভ। নন্দিতার মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে এই ইন্সপেক্টর শেষ পর্যন্ত কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টর দিলীপকে একটুও অনুমান ছিল না যে তার সামনে দাঁড়ানো এই সাধারণ শাড়ি পরা মহিলা কোনো সাধারণ নারী নন, বরং জেলার আইপিএস অফিসার নন্দিতা কুমারী। দিলীপ রানা তার সঙ্গীদের আদেশ দিলেন, চলো, দুজনকে থানায় নিয়ে চলো, সেখানেই দেখব এদের দুজনের জিভ কত চলে। তখনই দুজন পুরুষ কনস্টেবল এবং দুজন মহিলা কনস্টেবল তৎক্ষণাৎ এগিয়ে এলেন এবং তারা ড্রাইভার এবং আইপিএস নন্দিতাকে ধরে ফেললেন। যখন তারা থানায় পৌঁছালেন, তখন ইন্সপেক্টর দিলীপ সিং বললেন, এদের এখানেই বসিয়ে দাও, এখন এখানে দেখি এরা দুজন কি করে, এদের আসল অবস্থা তো দেখাতেই হবে। হাবিলদাররা দুজনকে একটা বেঞ্চে বসিয়ে দিলেন। দিলীপ সিং রানা চেয়ারে বসেছিলেন যে তখনই তার মোবাইলে একটা কল এলো। তিনি কল তুলে বললেন, হ্যাঁ, আপনার সব কাজ হয়ে যাবে, সেই কেসে আপনার নাম আসবে না, শুধু আমার টাকা তৈরি রাখুন, টেনশন করবেন না, আমি আপনার সব কাজ করে দেব। আইপিএস নন্দিতা কুমারী এবং অটো ড্রাইভার দুজনেই বসে এসব শুনছিলেন। নন্দিতা মনে মনে ভাবছিলেন, এই ইন্সপেক্টর শুধু রাস্তায় লোকদের হয়রানি করে না, বরং থানার ভিতরেও ঘুষ নিয়ে কাজ সারে। সে গরিবদের লুট করে এবং তাদের অধিকার কেড়ে নেয়। নন্দিতা রাগ দমিয়ে রাখলেন। তিনি জানতেন যে এখনই তাৎক্ষণিক রাগে কিছু করা ঠিক হবে না। আসল লড়াই প্রমাণ এবং সঠিক উপায় করতে হবে, যাতে পুরো পুলিশ প্রশাসন এবং শহর এটা দেখতে পারে। তিনি ভিতরে ভিতরে পরিকল্পনা করছিলেন যে কিভাবে একে সবার সামনে উন্মোচিত করা যায়। পাশে বসা অটো ড্রাইভার চিন্তিত ছিলেন। তিনি তার বাড়ি এবং বাচ্চাদের চিন্তা করছিলেন। নন্দিতা তার দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, আপনি ঘাবড়াবেন না, এই ইন্সপেক্টর আপনার কিছু করতে পারবে না, আমি আপনার সঙ্গে আছি, আমি সব দেখেছি এবং আমি একে উন্মোচিত করব। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কোনো ভুল নেই, আপনি নিরাপদ। আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার নন্দিতা কুমারী। আমি এই ইন্সপেক্টরের সব কালো কাজের খোঁজ নিচ্ছি, তাই এখন চুপ করে সব দেখছি, তারপর সব পরিষ্কার করে এর আসল অবস্থা লোকদের সামনে দেখাবো। এটা শুনে অটো ড্রাইভারের একটু স্বস্তি হল। তিনি একটা গভীর শ্বাস নিয়ে বললেন, আপনি সত্যি আইপিএস ম্যাডাম? হ্যাঁ, কিন্তু যখন আমার সঙ্গে এসব হচ্ছিল তখন আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কোথাও মিথ্যে তো বলছেন না, বা এদের সঙ্গে মিলে তো নেই? ড্রাইভার একটু ঘাবড়েছিলেন। নন্দিতা তাকে শান্তভাবে আশ্বাস দিলেন, না, আমি এদের সঙ্গে মিলিনি, আমি সত্যি এই ইন্সপেক্টরকে উন্মোচিত করার জন্য চুপ করে বসে আছি। শুধু দেখছি যে এই ইন্সপেক্টর আর কতগুলো ভুল অবৈধ কাজ করে, তাই এখন চুপ আছি। নইলে চাইলে একে তৎক্ষণাৎ সাসপেন্ডও করিয়ে দিতে পারি। তুমি একটু অপেক্ষা করো, তারপর দেখো আমি এর কি অবস্থা করি। কিছুক্ষণ পর ইন্সপেক্টর দিলীপ রানা তার কেবিনে চলে গেলেন। তারপর তিনি একজন হাবিলদারকে ডেকে বললেন, সেই অটো ড্রাইভারকে ডেকে নিয়ে আয়। হাবিলদার তৎক্ষণাৎ বাইরে গিয়ে ড্রাইভারকে বললেন, সাহেব, আপনাকে ভিতরে ডেকেছেন। এটা শুনে ড্রাইভার ভয় পেয়ে গেলেন, কিন্তু নন্দিতা তাকে সাহস দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, যা হবে আমি সব দেখব। তিনি ইন্সপেক্টরের কাছে গেলেন। ইন্সপেক্টর রানা ড্রাইভারকে দেখে হেসে বললেন, দেখ, যদি তোর অটো বাঁচাতে চাস তাহলে তোকে তিন হাজার টাকা তো দিতেই হবে, নইলে আমি তোর অটো সিজ করব। উপর থেকে তুই আমার শত্রুও হয়ে যাবি। পুরো এলাকায় আমারই রাজ চলে, আমি যা চাই তাই করতে পারি। আমার সঙ্গে টক্কর নিস না, যা বলছি তাই কর, তাড়াতাড়ি তিন হাজার চালান ভরে দে।
ড্রাইভারের হৃদয় জোরে ধরাস ধরাস করতে লাগল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, স্যার, এমন করবেন না, আমার অবস্থা দেখুন, এখন আমার কাছে এত টাকা নেই, আমি আপনাকে তিন হাজার কিভাবে দেব? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদের কি খাওয়াবো? ইন্সপেক্টর রাগে বললেন, দেখ, আমি তোর কোনো কথা শুনব না, টাকা দে, নইলে তুই ধ্বংস হয়ে যাবি, তোর পরিবারকেও ক্ষতি হবে, এখন টাকা তো তোকে দিতেই হবে। ভয়ের কারণে ড্রাইভার ঝট করে পকেট থেকে দু হাজার টাকা বের করে ইন্সপেক্টরকে দিয়ে দিলেন এবং বললেন, আমার কাছে শুধু এটুকুই আছে, প্লিজ এটা রাখুন এবং আমাকে যেতে দিন। ইন্সপেক্টর টাকা নিয়ে বললেন, ঠিক আছে, যা, বাইরে গিয়ে বস, আর এখন সেই মহিলাকে পাঠা যে তোর সঙ্গে এসেছিল। অটো ড্রাইভার বাইরে এসে বললেন, ম্যাডাম, এখন সাহেব আপনাকে ডাকছেন। নন্দিতা বিনা দ্বিধায় উঠে ভিতরে চলে গেলেন। ইন্সপেক্টর দিলীপ রানা জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? নন্দিতা আত্মবিশ্বাসী গলায় বললেন, আমার নামে আপনার কি দরকার? আপনি আপনার বলুন, আপনি কেন ডেকেছেন? ইন্সপেক্টর অবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এক সাধারণ মহিলা এত সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে তার সঙ্গে এমন কথা বলছে। তিনি বললেন, দেখো, বেশি অহংকার দেখিও না, আমাদের কাছে প্রত্যেক অহংকারের ওষুধ আছে, এখন দুটো লাঠি পড়লেই সব অহংকার বেরিয়ে যাবে। যদি বাড়ি যেতে চাও তাহলে তাড়াতাড়ি দু হাজার বের করো, নইলে জেলের হাওয়া খেতে হবে। নন্দিতা নির্ভয়ে উত্তর দিলেন, আমি আপনাকে এক টাকাও দেব না, আমি কোনো ভুল করিনি, আপনি আমার থেকে কিসের টাকা চাইছেন? বিনা কারণে টাকা দেওয়ার কি অর্থ? আপনি আইন পালন করছেন নাকি নিজেই আইন ভাঙছেন? আপনি যে ইউনিফর্ম পরেছেন তার অর্থ কি? শুধু গরিবদের ভয় দেখানো, তাদের থেকে টাকা আদায় করা, এটাই কি আপনার ডিউটি? এটা শুনে ইন্সপেক্টর দিলীপ রানা রেগে গেলেন। তিনি রাগে হাবিলদারকে ডেকে চিৎকার করে বললেন, এখনই এই মহিলাকে জেলে বন্দি করো। হাবিলদার আদেশ মেনে আইপিএস ম্যাডামকে লকআপে ঢুকিয়ে দিলেন। কারোর এই ব্যাপারে একটু অনুমান ছিল না যে আজ যা হচ্ছে তার ফলাফল কত গুরুত্বপূর্ণ হবে। নন্দিতা কিছু না বলে শান্ত দাঁড়িয়ে রইলেন। তার চোখে রাগ নয়, বরং দৃঢ় সংকল্প ঝলকাচ্ছিল। কিছুক্ষণ পর থানার বাইরে একটা পুলিশের গাড়ি এসে থামল। গাড়ি থেকে আইএএস হিতেশ কুমার মিনা বাইরে বেরোলেন। তার মুখে রাগ স্পষ্ট ঝলকাচ্ছিল। তিনি সোজা থানার ভিতরে গিয়ে একজন হাবিলদারকে বললেন, শুনেছি এখানে কোনো মহিলাকে লকআপে বন্দি করা হয়েছে। হাবিলদার একটু আটকে বললেন, হ্যাঁ স্যার, কিন্তু কি হয়েছে? তখনই ভিতর থেকে ইন্সপেক্টর দিলীপ রানা বাইরে এলেন এবং বললেন, কে রে, কি ব্যাপার? হিতেশ কুমার তাকে দেখে বললেন, শুনেছি তুমি কোনো মহিলাকে লকআপে ঢুকিয়েছ, আমি তাকে দেখতে চাই। দিলীপ রানা বললেন, হ্যাঁ ঢুকিয়েছি, চলুন দেখাই। এত বলে ইন্সপেক্টর দিলীপ অফিসার হিতেশ কুমারকে নিয়ে লকআপের কাছে গেলেন। তার একটুও জানা ছিল না যে এখন যা হতে চলেছে তা তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা হয়ে যাবে। লকআপে বন্দি মহিলাকে দেখে হিতেশ কুমার চিৎকার করে উঠলেন, এটা তুমি কি করেছ? তোমাকে জানা আছে একে? এ আমাদের জেলার আইপিএস ম্যাডাম, তুমি এনকে লকআপে ঢুকিয়ে দিয়েছ। দিলীপ সিং এর পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি ভয়ে বললেন, এ এ এ আইপিএস ম্যাডাম, আমার একদম অনুমান ছিল না। হিতেশ কুমার তৎক্ষণাৎ হাবিলদারকে ইশারা করলেন। হাবিলদার লকআপ খুলে দিলেন এবং নন্দিতা বাইরে এলেন। নন্দিতা শান্ত এবং ঠান্ডা গলায় পুরো কথা হিতেশকে বললেন যে কিভাবে দিলীপ রানা অটো ড্রাইভারকে থামিয়ে টাকা দাবি করেছেন, কিভাবে তিনি ড্রাইভারের সঙ্গে মারপিট করেছেন, কিভাবে তিনি তাদের এবং ড্রাইভারকে থানায় নিয়ে এসে হয়রানি করেছেন এবং পরে লকআপে বন্দি করেছেন। নন্দিতা বললেন যে তিনি সবকিছু দেখছিলেন যাতে এই ইন্সপেক্টরের কীর্তিগুলো প্রমাণ করা যায়।
হিতেশ বুঝে গেলেন যে ব্যাপারটা খুব গুরুতর। তিনি তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে এলেন, পরবর্তী কার্যকলাপ শুরু করলেন। প্রথমে তিনি অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তার ঊর্ধ্বতন অফিসার এএসপিসিওকে ব্যাপারটা জানালেন। ফোনে খবরের সঙ্গে লিখিত রিপোর্টও পাঠানো হলো, যাতে প্রত্যেক পদক্ষেপের রেকর্ড থাকে। এএসপি রিপোর্ট দেখে পরিস্থিতি গুরুতর মনে করলেন এবং তিনি জেলার প্রশাসনকে নিয়ম অনুসারে অফিসিয়াল খবর পাঠালেন। জেলাধিকারী ডিএমকে অফিসিয়াল মাধ্যমে ব্যাপারটা জানানো হলো এবং বলা হলো যে এই কেস তৎক্ষণাৎ উচ্চস্তরের তদন্ত দাবি করে। ডিএম এবং এসপি দুজনেই ব্যাপারের গুরুত্ব দেখে থানায় পৌঁছালেন। ডিএম থানায় এসে পুরো ব্যাপারটা দেখলেন। ডিএম দিলীপ রানাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন অধিকারে কোনো মহিলাকে এমন থানায় আটকে রেখেছ এবং বিনা কারণে লকআপে ঢুকিয়েছ? ডিএম স্পষ্ট বললেন যে এটা কাজ আইনের লঙ্ঘন। গরিব নাগরিকদের থেকে ঘুষ দাবি করা এবং জেনে শুনে পিটুনি দেওয়া অপরাধমূলক কাজ। তিনি তৎক্ষণাৎ নির্দেশ দিলেন যে ব্যাপারটা তদন্ত করানো হোক, সম্পর্কিতের বিরুদ্ধে অপরাধমূলক কার্যকলাপ এবং শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হোক এবং তৎক্ষণাৎ প্রভাব থেকে সুরক্ষার জন্য পদক্ষেপ নেওয়া হোক, যাতে ভুক্তভোগীদের ন্যায় মেলে। নন্দিতা বললেন যে তিনি এই কেসের সাক্ষ্য দেবেন এবং সঙ্গে অটো ড্রাইভারও সাক্ষ্য দেবে। ডিএম বললেন যে আজই বিস্তারিত তদন্ত এবং কার্যকলাপের আদেশ দেওয়া হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন অপব্যবহারের সাহস না করে। ডিএম তৎক্ষণাৎ সম্পর্কিত এএসপি এবং ভিজিলেন্স বিভাগকে নির্দেশ দিলেন যে তারা ব্যাপারটা পুরোপুরি তদন্ত করুক। তিনি বললেন যে ইন্সপেক্টর দিলীপ সিং রানার বিরুদ্ধে তৎক্ষণাৎ শাস্তিমূলক এবং অপরাধমূলক কার্যকলাপ করা হোক এবং ভুক্তভোগী অটো ড্রাইভার এবং আইপিএস নন্দিতা কুমারীকে ন্যায় দেওয়া হোক। নন্দিতা ডিএমকে পুরো ঘটনা বিস্তারিত বললেন। তিনি বললেন যে এটা শুধু তার কেস নয়, বরং জেলার অনেক গরিব এবং ছোট ব্যবসায়ী একই ধরনের অত্যাচারের শিকার হয়। তিনি তার বয়ান অফিসিয়াল রিপোর্টে রেকর্ড করালেন, যাতে কেউ এটা চাপা দিতে না পারে। অটো ড্রাইভারের সঙ্গেও জিজ্ঞাসাবাদ হল। ড্রাইভার ডিএম এবং তদন্তকারী অফিসারদের সামনে বললেন যে কিভাবে দিলীপ রানা বিনা কারণে চালান ভরানোর ধমকি দিয়েছেন। তিনি বললেন যে যদি টাকা না দিতেন, তাহলে তার অটো সিজ হয়ে যেত এবং পরিবার অনাহারে মারা যেত। অটো ড্রাইভারের বয়ানও অফিসিয়াল ফাইলে রেকর্ড করা হলো। তদন্ত শুরু হলো। ভিজিল্যান্স টিম থানার রেকর্ড এবং সিসিটিভি ফুটেজ অধ্যয়ন করল। তারা দেখলেন যে দিলীপ রানা অনেকবার অটো চালক এবং গরিব লোকদের ভয় দেখিয়ে টাকা আদায় করেছে। পরের দিন সূর্যের প্রথম রশ্মির সঙ্গে শহরের রাস্তায় অফিসারদের গাড়ির লাইন লেগে গেল। এসপি, কমিশনারের সঙ্গে অনেক আইএএস, আইপিএস অফিসার থানায় প্রবেশ করলেন। তাদের দেখে ইন্সপেক্টর দিলীপ রানার মুখের রং উড়ে গেল। দিলীপ রানার কিছুই শোনা হলো না এবং তার হাতে হাতকড়ি পরিয়ে দেওয়া হলো। এসএপি কমিশনার আইএএস অফিসার হিতেশকে আদেশ দিলেন এবং বললেন, দিলীপ রানাকে এখনই এই মুহূর্তে লোহার গরাদের পিছনে ঢোকানো হোক। যে আইনের লঙ্ঘন করবে তার এমনই অবস্থা হবে। এবং তারপর দিলীপ রানাকে লোহার গরাদের পিছনে ঢোকানো হলো।